কতদিন আর এই মনমোহন খেয়ে দিন পার করব? একটা স্টার কেনার টাকা পয়সাও নাই, কি যে করি, ধান্দা বান্দা করাই লাগবে।
আরে বন্ধু, নদীর তো সেই ভিউ রে, সেই সুন্দর।
হ্যাঁ, নদীর তো ভালোই ভিড় হয়েছে, ছবি টবি তুলতে আসতে হবে।
হুম, ঠিকই কইছিস।
দেখ বন্ধু, গরুটা কিন্তু সেই সুন্দর দেখতে, সেই ফিগার।
আরে ঠিকই তো কইছিস, গরুটা তো সেই সুন্দর, মনে হয় বসে আছে গরুর কাছে, এটাই গরুর মালিক।
একটা গরু কিনা দরকার। হ্যাঁ, মনে হয়।
ভাই গরুটা কার নাকি ভাই?
গরুটা দেখতে ভালোই।
গরুর মালিকও তো নাই, দেখি কিছু ধান্দা পানি করে কিছু হয় নাকি। গরুর মালিক তো ভাই আমি, আপনার হচ্ছে, কেন কি বলবেন বলেন?
ভাই গরুটা আর কি পছন্দ হয়েছিল, বিক্রি করা যাবে?
আসলে ভাই গরুটা বিক্রি করতাম না আর কি, করার ইচ্ছাও নাই, যেহেতু আপনার পছন্দ হয়েছে সেহেতু কি আর বলবো। দেখেন
না ভাই, গরু দেখছি ভাই, গরু পছন্দ হয়েছে। এখন দাম দর কত কি নেবেন আপনি জিনিস বলেন?
ভাই, আপনি গরুটা ভাই আমার অনেক শখের গরু তো ভাই, অনেক কষ্ট করে উম যত্ন করে বড় করছি তো, যাক বেচার ইচ্ছা না, যেহেতু আপনার পছন্দ হয়েছে তো আপনি এক কাজ করেন, আপনি ভাই এক লাখ বিশ হাজার টাকা দিন।
ভাই এক লাখ বিশ হাজার? ভাই একটা কথা কব?